তো এদিকে আছে দাঁড়িপাল্লা, ওই ওজন হবে আর কি। আমাদের দুপুরের পুজো কমপ্লিট। এদিকে এই পুচকেটা ঘুমায়নি। দেখে বাড়ি থেকে এসে একটু বসলাম, একটু হাত টাত ধুতে এসে গরমে ঘেমে কি অবস্থা দেখো। আর আমাদের এই গোষ্ঠীর মধ্যে মেন কথা আর কি, একটা বাচ্চা হয়েছে এই কিছুক্ষণ হলো, ঘন্টা খানিক, মানে যখন আমার ঠাকুর আনতে গেছে তখন আর কি। মেয়ে হয়েছে অবশ্য, আগে প্রথম ছেলে তারপর মেয়ে। ওই যে আরুষি আরুষি বলি, আরুষির জ্যাঠার জ্যাঠার মেয়ে আর কি, বাপের বাড়ি ছিল তো হয়েছে। হিসেব মতো ডেট ছিল কালী পুজোর পরে, তো যাই হোক আজকে দিনের দিন হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। আমাদের বাড়িতে বলতে গেলে মা বেশ ভালোই জাগ্রত, তো সেইভাবে জিজ্ঞেস টিজ্ঞেস করা হলো, বললো ফুল সোজ, অসুবিধা কিছু হবে না, যেহেতু সব জোগাড় টোগাড় করা, সমস্যা কিছু নেই, আনন্দের এটা আর কি। তো যাই হোক চলো এবারে এদিকে হাতাহাতি যতটা পারি, অনেক কিছু তো করার হয়নি, সেগুলো করবো, একটু বসে নিই। আর মা অতসী তো গেল আমাদের সাথে, মা আর ভাগনা এসছে, মানে অতসীর ভাই এসছে। মা গেছিলো না ওই বড়দিদের বাড়ি, একসাথে এসেছিলো, তো ওই জন্য আর কি তোমার এসছে ওরা। আমি সাইকেল রেখে এসেছিলাম কালকে, সাইকেলে করে এসছে, আর অতসী তো আমাদের সঙ্গে আসলো। আমার বলছিল দিদি আমি দিতে পারি সব, তুমি নাচো না, কোনো সমস্যা নেই, বৌমা আনন্দে করেছি তো। কখন করো করো না, নাচতে কিন্তু হবে কিন্তু তোমার, না বললে হবে না। আমাদের মানু দিদিমণি হাজির, ওর মা আসার কথা ছিল, তা কি হলো বল বল।
আমার ছাগলের তিনটে বাচ্চা হয়েছে, তিন।
আর কাকিমাদের দুটো, মানে আজকে শুধু যেন সবার বাচ্চা হয়েই আছে।
সকালবেলা সন্ধেবেলা।
ওই আরুষি বলি, আরুষির ওর মানে জ্যাঠার মেয়ে হয়েছে, মানে বোন হয়েছে এই সন্ধ্যাবেলা ঠাকুর আনতে যায় যখন, আমাদের গোষ্ঠীর মধ্যেও কিন্তু বলে অসুবিধা হবে না, ভালো দিন আমাদের কাছে যেন মনে হচ্ছে ভালো দিন।
ভালো। আচ্ছা দিনটা না কেমন একটা, কিন্তু আমার আজকে পুরো ঘেটে গেছে, আমি কিভাবে এসছি না তুমি জানো না।
আর এটা হলো নতুন আমাদের সাথে অফিসে কাজ করছে নতুন ম্যাডাম, নমিতা ম্যাডাম।
হ্যাঁ, সঙ্গীতাদির সাথে পরিচয় হয়ে খুব ভালো লেগেছে নিজের দিদির মতন।
আচ্ছা আচ্ছা, নে খা, দেখার কিছু নেই।
একসাথে কাজ করতে পেরে ভালো লাগছে। হ্যাঁ এই নাও।
না দুটো দিলাম, খা না।
এই শোন, তুই এই মিষ্টিটা নে।
কিন্তু ভাব দেখ, ভাব দেখ,
এই তুমি মিষ্টিটা নাও, আমি এই দুটো খাচ্ছি।
তুই খাবি না কিছু নিবি না? খাবি না?
না তাহলে একটা কাজই করি, তুমি এটাই নাও, এটা একটু টেস্ট করি কিনা। এটা এটা
তো এদিকে এখন কাকু এসছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো কাকু আমার পিসির সাথে গল্প করছে আর কি। তো এই আমি এদিকে একটু চা করছি, কাকুকে দেবো তাই। তো এদিকে এখন খিচুড়ি খাওয়া হচ্ছে। এদিকে পিসি পিসে বসেছে, এদিকে মা অতসী বসেছে। প্রথম ব্যাস এটা আর কি। নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ দেখে এই তো খাওয়া তুললাম। না না খিচুড়িতে অত বড় গাল হয় না। যাক ঠাকুর এবার মন্দিরে তুলে দেবে। হ্যাঁ বাইরে রাখলে হয় আর ঠিক আছে ধর। না ঘড়ি থাকবে। নিচু করো, ফুলে বেঁধে যাবে। হয়নি। দেখে ম্যাডামরা চলে যাচ্ছে, কাকু চলে যাচ্ছে।
আমি ওর সামনে ওর পাশে বসে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, একটা দুটো তিনটে ওরকম, দুটো তিনটে ওরকম দেখছি, কোনো চাপ নেই।
বললাম থাকতে তো থাকলি না,
একটা একটা আর ধরো পরে ফোন করছে।
মা থাকতে পারতো,
হ্যাঁ ঠিক আছে।
থাকবে না। তা না যান, হ্যাঁ হ্যাঁ যান। অত তারপর এসো। এই তোরা দুটো কোথায় গেছিলি? হ্যাঁ আমি খুঁজে বেড়াচ্ছি।
আমরা ঘুরতে গেছিলাম, আমরা ফটোশুট করছিলাম, অনেক কিছু করছিলাম।
এবার খেয়ে দিয়ে দৌড় দেবো।
না না দৌড় দিলে হবে না, কখন থেকে খুঁজছি যদি খাওয়ানোর জন্য আমি।
খেয়ে পরে তো চলে যাবো বাড়ি।
চল। আরে যা, না যেতে হবে না। আর বাতি পড়ছে ওর মধ্যে।
ওই দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এটা কি করে দেখো তো, এই ওটা রাখো পাবো না, লোকটা ধরে দেবো তুমি। এটা কই গেছে
টাটা, যা সাথে যা।
জল দিতে হবে,
হ্যালো হ্যালো কি
পা ধোবো, জল দিতে হবে। দেখি। হ্যাঁ,
কি বলবো?
কি বলবি কবিতা বল। রাত্রে তো কবিতা তুই বল।
कौन आ गया? कौन आ गया?
बच्चा
कौन आ गया?
সুন্দর করে, হ্যাঁ
नहीं जानता है तो क्या बोलता है? तुम क्या बोलता है?
তুই একটা কিছু বল, একটা কবিতা বলিল। কে? আধা গাছে তোতা পাখি।
এই ডালাটা নে।
আধা গাছে তোতা পাখি, তারপরে কি বলবি বল? তুই বল। সকালে বলছি তখন বলো, এখন বলবি। মুড নেই।
কি সিম তো, কি সিম?
জিও।
জিও চলেন এখানে। এই এয়ারটেল, এয়ারটেল হবে।
নেট দে।
আমার নেট সে ফোন বাড়ি। কি সব বাজি ফাটাচ্ছে দেখো, দুম দাও আওয়াজ হচ্ছে। কই এবার আওয়াজ কর। আর এদিকে এই যে পুজোর গোছানো হচ্ছে, আমি খানিকক্ষণ বসেছিলাম, করে দিলাম। বাবা বসছে, কাকিমা বসেছে ওখানে। ও হ্যাঁ, এটা হলো ছোট কাকিমা।
হ্যাঁ, ব্রিজের নিচে।
সাড়ে এগারোটার মতো বাজে এখন, সব রেডি করা হচ্ছে। আমি একটু বসে আছি, পা দুটো এত যন্ত্রণা করছে না, আর হাঁটতে পারছি না। একবার এখান থেকে বাড়ি অতটা যেতে হচ্ছে, আবার এখান থেকে এতটা আসতে হচ্ছে, এই হলো সমস্যা। একই জিনিস দুবার দিয়েছে, হ্যাঁ
তাজা বেশি করতে
বেশি বেশি করে খাবে তাই।
দেখ না আমার কে বলে।
কি শহরে খাইয়ে দিয়ে কি তুই একা একা? তোর সাথে কেউ নেই তো, পুরো ফাঁকা। করা যখন কটা বাসারটা এগারোটা ছাপ্পান্ন, বারোটা বাজতে চার মিনিট বাকি, বারোটার সময় খাওয়া। হ্যাঁ এদিকে আমি এখন বসে আছি আমাদের এই বাড়িতে। আর পুজোর গোছান তো প্রায় সবাই মিলেই যেহেতু হাতাহাতি করছে, অনেক এবছর অনেকজন সবাই উপোস। আমাদের বাড়িতে ধরো দেখা যাচ্ছে আমি, মা, বাবা তিনজন আছি, তার মধ্যে তোমার আর কি কাকাদের, মেজো কাকাদের বাড়িতে মেজো কাকা আর ছোটো কাকাদের বাড়ি থেকে ছোটো কাকা, ছোটো কাকিমা। আবার এদিকে তোমার অনেকে মানত শোধ করবে তারা আছে। তো ওই জন্য একটা পুজো করতে গেলে সব গোছ গাছ সবাই মিলে করছে, কিন্তু বাড়ির থেকে আমাদের এইখান এই বাগান থেকেই মন্দির পর্যন্ত নিয়ে আসতে দিয়ে আসতে যে কোনো কিছু লাগুক না কেন, ওই হাঁটতে হাঁটতে না পা যন্ত্রণায় ফেটে যাচ্ছে জানো না।
কি একটা যন্ত্রণা করছে পা। তো ওই খানিকটা আমি গুছিয়ে দিয়ে এসেছি, আর সবাই মিলে করছে। দেখো সবার করার অধিকার আছে, ঠিক আছে? আমি গিয়ে বসে থাকলাম, সব করলাম, তাই তো হয় না, তারও ইচ্ছা করে এগুলো একটু গুছিয়ে গুছিয়ে দিই। তো ব্রাহ্মণ এসছে, ওই জন্য বাবা কাকিমা ওরা সবাই গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। তো আমি এখন এসে বসে বসে কী করবো, বসে আছি চুপচাপ।
ওই ধরে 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 সব।
এদিকে এখন পুজো শুরু হয়ে গেছে, আর ঠাকুরবাবু বসে পড়েছে।
এতে গন্ধপুষ্পে ওম গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ নমঃ। অখণ্ডমঙ্গলাকরং ব্যাপ্ত জ্ঞানং চরাচরে তৎপদ দক্ষিণং জ্ঞান তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ। আসন সঙ্গী আসন নিয়া ত্রিকোণ মন্ডল করিয়া তদুপরি গন্ধপুষ্প সুস্বাগতম সর্ব অভীষ্ট
স্বাগতম স্বাগতম সর্ব অভীষ্ট সিদ্ধার্থম যস্য বাঞ্ছিত দর্শনম সুস্বাগতম স্বাগতম তস্যৈতে
যস্যা বাঞ্ছিত দর্শনম সুস্বাগতম স্বাগতম তস্যৈতে পরমাত্মনে অদ্যামে সফলং জন্ম অদ্যামে সকলং ক্রিয়া স্বাগতম যত্তে জন্ম তাপসং ওম ক্রিং কালিকামায়
পরস্পর অধ্যানে সফলং জন্ম অদ্যামি সকলং ক্রিয়াং স্বাগতম জন্ম তারপর ওম ক্রিং কালিকায়
চণ্ডিকায় চণ্ডিকালিকায় সুস্বাগত।
চণ্ডিকায় চণ্ডিকালিকায় সুস্বাগতম।
কি করছো দেখি, ও ভুলে গেছি। এটা বলে, এটা বলে পানের খিল্লি, তাই তো?
মারাতে এই ডাটাটা এই ডাটাটা মারাতে থাকবে।
আমার না, আমার ডানা দেন না, ডানা দেন, আমার বাঁ হাতে চাল আছে তো। ও মা কেন আবার ধুনো ধোঁয়া।
স্বাগতম।
ওম ক্রিং শ্রীম দক্ষিণ কালিকামায় সহিত চণ্ডিকা কালিকামায় নিবেদয়ামি।
ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকামায় সহিত চণ্ডিকা কালিকামায় বিদায়।
জয়
প্রায় দুটো বাজতে যাই। ইনি ম্যাডাম এখন শাড়ি পরে এসছে দুটোর সময়। ভালো লাগছে?
ওম রূপ অলঙ্কার
ভালো লাগছে তো? ঠিক আছে। মায়ের নমো করো, নমো করেছো মায়ের?
এটা অধিপত দেবায় শ্রীবিষ্ণবে এতৎ সম্প্রদানায় রূপ অলঙ্কার ওম ক্রিং মহাকাল ভৈরবসহিত শ্রীকৃষ্ণবে নমঃ।
নমো করো, নমো করো। আচ্ছা গুড। আচ্ছা গোবর ধরে দাঁড়িয়েছে, তোমার ছবি তুলছে, সুন্দর লাগছে। কি হেঁটে হেঁটে এসেছে তাই তো? হ্যাঁ তাই রাত দুটোর সময়?
এতৎ সম্প্রদানায় নৈবেদ্যং ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকামায়ে নৈবেদ্যং নিবেদয়ামি।
আচ্ছা ঘুম পাচ্ছে না? তাই ঠিক আছে। আমাদের দুপুরের পুজো কমপ্লিট।
হ্যাঁ,
এদিকে এই পুচকেটা ঘুমায়নি,
পঁচিশ মিনিট আছে তাই তো?
ফোন দেখতে নেই তাই তো? না দেখতে নেই, ফোন দেখতে নেই। ফোন দেখলে কি হয়? চোখ খারাপ হয়।
হুম,
তখন তুমি ফোন দেখছিলে যে?
দেখেন
কি এটা?
এটা বিজয় কাকার মেয়ে না, ছোট মেয়ে। বাবা ও সেই পুচকে একেবারে। নাম কি তোমার? অনুরাধা।
ভালোই বলতে পারি।
হ্যাঁ অনুরাধা হচ্ছে না, অনুরাধা। আর কি আলুরাধা? হ্যাঁ ইস, আলুরাধা বলতে সোজা।
অনেক উঠেছে, কলা গাছ পর্যন্ত উঠে গেছে।
ব্যাপার রাধা সাজছে, ও শাড়ি পরেছে, হ্যাঁ ড্রেস চেঞ্জ হচ্ছে। বাবা রে বাবা, মানে ও হলো সারা রাত্রি ড্রেস পাল্লাবে আর পরবে। এ তুই আমার দিবি বলে দিবি না? দিবি তো দে একটা দে, আমার একটা কেউ দেয়নি, দে দিনি দে, আমার হাতে দিবি না? বাহ, তুই বাজা, আমি পারি না, তুমি আগে করো।
কোনো ঘুম পায় না।
ওটা ওই হাতে রাখো, ওটা ওই হাতে রাখো, ওটা ওই হাতে রাখো। হ্যাঁ কাজ দিচ্ছে রাজার পাট। নাও ধরো, নাও ঘোরাও, না থাক এখন ঘোরাও।
হ্যাঁ ভাইয়া, হাতের ছাল এই অনেক দিকে বলছেন
ওই বাগান দিকে ফেল দেবো। হ্যাঁ বাগান দিকে হয়ে গেল।
সূর্য সাবান দিয়ে।
প্রদীপগুলো তুলে দেওয়া হচ্ছে।
এখন আর তেল লাগিয়ে দিতে হবে, রাখা।
এখন দিও না, এক জায়গায় রাখো, আগে তেল একবার লাগিয়ে তারপর দিয়ে দেবো। ও যাচ্ছি। তো এদিকে আছে দাঁড়িপাল্লা, ওই ওজন হবে আর কি।
এই বাঁশটা একটু মাথাটা ছোট হয়ে গেছে তো, তিনটে তিনটে বাঁশ হলে ভালো।
ড্যামেজ বাসটা সমান হয় না কলের বাস।
প্যান্ডেলের একদম মুখোমুখি হয়ে গেছে।
হুম,
তাই তো বলুন তোমার।
কাঁটা এখন। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। জলটা ফেলে দাও, হাত জোর করে বলো নম নম অপবিত্র।
বস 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 বস। পাগল পাগল
ওইটাই।
বেশি নড়ানড়ি করবি না, আস্তে আস্তে উঠে যাবে, আস্তে আস্তে উঠবে।
ভালো।
আচ্ছা ঢাকি ঢাক বাজা একটু, আর ঢাকি ঢাক বাজা।
এই ঢাক বাজা।
আচ্ছা, মার ওখানে দাও সব, মার ওখানে দাও সব।
কি হলো?
আয় আয় আয়, নিচে আয়, আয়, ওটা নিচে আয়, ওটা নিচে আয়। পকেটে বল, ওটা তোর প্রাপ্য। হ্যাঁ, ওটা তোর প্রাপ্য, পকেটে বল।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। জলটা ফেলে দিয়ে হাত দিয়ে করে নম নম। হয় পাঁচশো নাই দুশো।
ঢাকে ঢাকি কই? ঢাকি ঘুমাচ্ছে।
আরে বাবা, তো তোমরা না দিলে আমার চলে গেছে। এই সারা রাত ধরে বসে আছি, একটু কি তো আমাদের প্রতি একটু দয়া হয় না?
ঢাক বাজা, ঢাক বাজা।